গত শুক্রবার জুম্মাবার দেখলাম নোরা পাগলের মাজার ভেঙে কবর থেকে লাশ তুলে পুড়িয়েছে, কত শত মোল্লারা অগ্নিসংযোগ করেছে, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। এখন আমার কথা হচ্ছে, তারা যে আজকে যে ইসলামের নাম ধরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবর এসব কথা বলে যে এই মাজার থেকে এই লাশ তুলে পুড়িয়েছে এবং ওই মাজার ভাঙচুর করেছে, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে, পুলিশের যে গাড়ি ভাঙচুর ওনারা করেছেন, আমার কথা হচ্ছে এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করলো না কলুষিত করলো? ওনার ইতিহাস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো হাদিস আছেন মোটামুটি সহিহ হাদিস, ওইখানে কোনো জায়গাতেও দেখি নাই যে উনার সাহাবীরা এবং উনি কোনো কাফের মুশরিকদের বাড়ি ভাঙচুর করছেন বা উনার সাহাবীরা কাউকে ধর্ষণ করছেন বা ঘর থেকে টেনে এসে নিয়ে আসছেন বা এরকম জ্বালায়া পুড়াইয়া দিচ্ছেন। তো আমার এখন মানে মনে হইতেছে যে আপনারা কি হুজুরকে সম্মানিত করতেছেন না মানে অসম্মানিত করতেছেন, এটা তো আমি বুঝতে পারতেছি না। আমার তো মনে হয় যে আপনারা পুরোপুরি অসম্মানিত করতেছেন, কারণ ওনার যে বদনাম আপনাদের জন্য হইতেছে এটা আপনারা বুঝতেই পারতেছেন না। আপনারা তো ওনার বদনাম করতেছেন। কারণ হচ্ছে এটা হচ্ছে একটা মুভ। উনি কখনোই ওনার জীবনের ইতিহাসে কোনোদিন কোনো বেধর্মীর উপরে অত্যাচার করেন না। আপনারা এইগুলা কি করতেছেন? মানুষের উপরে হামলা, মানে ভাঙচুর, বাড়িঘর লুটপাট, ধর্ষণ, নির্যাতন, এগুলো চলছে, অনর্গলিত চলতেই আছে। এই এক বছরে গত কয়দিন আগে আমি দেখলাম এক দেশের পত্র একটা পত্রিকার মাঝখানে প্রায় 10,000-এর উপর নারী ধর্ষণ নির্যাতন হয়েছে। এটা কি? এগুলা কেন করতেছেন আপনারা? যে কোনো যে জায়গাতে যাই আপনাদের নামে বলাৎকার শুনি, আপনারা মাদ্রাসার স্টুডেন্টদেরকে বলাৎকার করতেছেন, স্কুলের স্টুডেন্টদেরকে বলাৎকার করতেছেন, আপনারা দাড়ি টুপি লাগায় কেন? এগুলা কেন? আজকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা একদম মানে যতটুকু নিম্নস্থানেতে আনার দরকার ততটুকু আপনারা টাইনে নিয়ে আসতেছেন কেন? আপনারা আবার বলতেছেন হুজুরের কথা, ওনাদের নাম তো আপনাদের মুখে শোভা পায় না। আপনাদের মতন পাপিষ্ঠ লোকেদের মুখে রসুলের নাম শোভা পায় না, কারণ রসুলের জীবনেতে কোনোদিন উনি কখনোই পাপ করেন নাই। আর আজকে আপনারা পাপে পরিপূর্ণ হয়ে গেছেন, আবার ওনার নাম নিতেছেন। লজ্জা থাকার দরকার আপনাদের, ঘৃণা হয় না? লজ্জা করে না হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিতে? আমার তো লজ্জা লাগে, আমি তো শুনতেই লজ্জা পাই, কারণ এত একজন মহৎ মানুষ বিশ্বের মাঝখানে বিশ্ব নবী, আর আপনারা কি করতেছেন? আপনারা কি করতেছেন এগুলো নিয়ে? লজ্জা থাকার দরকার, মানুষের একটা নীতিমালা বোধ থাকার দরকার। উনি এত এত নীতিমালা দিয়ে গেছেন মানুষের জন্য, কোরআনের নীতিমালা দিয়ে গেছেন, আপনারা কোরআনকে বাদ দিয়া নিজস্ব ব্যক্তিগত নীতিমালায় চলতেছেন। এটা কার আইনে চলতেছেন? এগুলো কার আইন? কোরআনে এরকম কোনোটাও লেখা নেই যে একজন কাফের মুশরিক মুনাফেকদের গুরুস্থান থেকে লাশ তুলে এনে পুড়ে ফেলানোর জন্য, কোথাও লেখা নেই। কোনো নারীকে ধর্ষণ করার জন্য, কোনো মুনাফেকের শ্রেণীর নারীদেরকে বাড়ি থেকে উঠায় এনে ধর্ষণ করার জন্য, এগুলো লেখা নেই। উনি উনার সাহাবীদেরকে কখনোই করতে দেখি নাই, শুনিও নাই। আর আজ আপনারা আজ মানে মর্মরতায়, বর্বরতায় মানুষকে ধর্ষণ, নির্যাতন, একটা হিজিক টিজিক তুললা হাজার হাজার লোক লয়ে গিয়ে কি করতেছেন এগুলা? কেন করতেছেন? বন্ধ করেন আপনারা এগুলা, অচিরেই বন্ধ করেন। মানুষ বুঝতেছে না, পাবলিকের চোখে পর্দা লাগিয়ে গেছে, কিন্তু এগুলো বন্ধ করা প্রয়োজন, এখন প্রয়োজন।
বেশি দিন নেই আপনাদের এগুলো, আর বেশি দিন নেই, কারণ অচিরেই বন্ধ করার মতন লোক চলে আসছে। আপনাদের মতন তো ইসলামিক সংগঠন আরো অনেকগুলাই দেখছি। কই হেজবুত তৌহিদ তো একটা সংগঠন, মাননীয় ইমাম হুসাইন মোহাম্মদ সেলিম দ্বারা পরিচালিত হেজবুত তৌহিদ, ওনাদের সদস্যরা তো শুনি নাই কোনোদিন এরকম করতে। কোনো একটা অপরাধ করছে এরকম তো দেখি নাই, কোনো অপরাধ নেই ওনাদের, একটা অপরাধ দেখা না ওনাদের নামে। তো ইসলামিক সংগঠন তো ওনারাও করতেছেন। প্রকৃত ইসলামিক সংগঠন, কোরআনের সংগঠন খুঁজতে হলে এখন হেজবুত তৌহিদকেই খুঁজতে হবে। অরিজিনাল সংগঠন হলে একমাত্র হেজবুত তৌহিদই আছেন, আর সবগুলো আপনারা মিথ্যে ফতোয়াবাদী হয়ে গেছেন, নির্যাতনে নিপীড়নে লিপ্ত হয়ে গেছেন গা। চান্দাবাজি ধান্দাবাজি চলতেছে এই দেশে, মানুষকে নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছেন। কেন বন্ধ করেন এইগুলা? আর চলবে না এইগুলা রাষ্ট্রে। ফাইজলামো পাইছেন দেশকে, হ্যাঁ? ফাইজলামোর একটা সীমা থাকার দরকার। এগুলো বন্ধ করেন অচিরেই, নাহলে বেশি দিন আর এগুলো করতে পারবেন না, পালানোর রাস্তা পাবেন না আপনারা। পালাবেন কোথায়? এই পালানোর রাস্তা আপনাদের থাকবে না। ফাইজলামো পারেন, মহামানবরে নিয়ে আইরা, মহামানবের আদর্শ নিয়ে আসাইরা আপনারা নির্যাতন, নিপীড়ন, বর্বরতা একদম কি করতেছেন? আমার তো আর সহ্য হইতেছে না, আমার সহ্য হইতেছে না আপনাদের এইসব দেখিয়া। স্রষ্টা মাফ করুক এই কথাগুলো বলার জন্য, কারণ হচ্ছে আমরা চাই না এত একটা মহামানব মানুষ যার নামে আজকে দুরূদ শরীফ পড়ে, যার নামে আজকে এত বড় বড় কথা বলতেছেন, যার নামে আজকে এই দুনিয়াতে আজকে ইসলামিক একটা এই রাষ্ট্র চলতেছে, অনেকগুলা ইসলামিক মাজার মসজিদ সব জায়গাতে ওনার নামে দুরূদ পড়া হয়, আর আপনারা ওনার নাম গান বিক্রি করিয়া নারায়ে তাকবীর, আল্লাহু আকবর, ওনার নাম নিয়ে আসাইরা মানুষকে গোরস্থান থেকে তুলে আইনা আগুনে পুড়াইয়া বর্বরতা সৃষ্টি করা, মব সৃষ্টি করা, এইটা বুঝি ইসলামের ধর্ম না? আমরা বুঝি না, আমাদের মাথায় আর কোনো কিছু নেই, আমরা শিক্ষা পাই নাই, হাদিস দেখি নাই। একটা না অগণিত হাদিস আছেন, ওই হাদিসে কোনো জায়গাতে লেখা নেই মানুষকে নির্যাতন করা। জিব্রা যতটুকু নিরাপদ থাকে, যারা সত্য পথে থাকে, তাই তাদেরকে জিব্রার মতো নিরাপত্তা দেওয়া হচ্ছে। ধর্মের শিক্ষা, মূল শিক্ষা কোথায় আপনাদের? অন্যান্য ধর্মের বাড়িঘর দর্শন, নির্যাতন, লুটপাট, অগ্নিকাণ্ড করতেছেন, পূজা মণ্ডপ এই সেই ভাঙচুর করতেছেন, এগুলা কোথায় পাইছেন? কোথাও তো নেই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এরকম লেখা আছে, যদি অন্য কোনো বেধর্মী লোকেরা যদি ইসলামিকভাবে তাদের আইন কানুন কোরআন মেনে নেয়, তাহলে জিব্রা যতটুকু নিরাপদ থাকে অতটুকু নিরাপত্তা দেওয়া ওনার কথা। আর আপনারা কি করতেছেন? অন্য একটা বেধর্মী লোক, হিন্দু ধর্মের লোক বা অন্য কোনো ধর্মের লোক বাড়িঘর ভাঙচুর করতেছেন, মন্দির ভাঙচুর করতেছেন, ধর্ষণ করতেছেন, লুটপাট করতেছেন। এই হচ্ছে আপনাদের ধর্ম না? বন্ধ করেন আপনাদের এইসব ধর্ম। ধর্ম যদি আসতে হয় তাহলে তৌহিদ নিয়ে কথা বলেন, তৌহিদে আসেন, ইসলামের মূল আকীদায় আসেন। সত্য আমরা চিনি, এখন বুঝে গেছি, আমরা পড়তে জানি, আরবি না পড়তে পারলে বাংলা বুঝি, বাংলা যেটুকু শিক্ষা পাইছি এটাতে আসেন। ভাবতে অবাক লাগে, আর ভালো লাগে না আপনাদের এইসব দেখে। ইসলামকে আর কত ছোট করবেন আপনারা? আর কত ছোট করবেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? এখন বন্ধ করেন, এখন সময় হয়েছে বন্ধ করার, কারণ মানুষ এখন শিক্ষিত, বুঝতে পারে, পড়াশোনা করতে পারে, কোনটা ভালো কোনটা মন্দ ওটা একদম ক্লিয়ার বুঝতে পারে। আপনারা এখন বন্ধ করেন, এগুলো আর ভালো লাগে না। আমার কথা এইটুকুই, আপনারা এখন এইগুলো বন্ধ করেন, আর কিছু আমার কথা নেই।